ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আমি কাল থেকে সর্দি আর জ্বরে ভুগতেছি, প্রচণ্ড সর্দি লাগছে আমার। তারপরেও যখন প্রবলেমে পড়ে যায়, সর্দি আর জ্বর তো দেখে লাভ নাই, ও ফেসে আসতেই হয়। তো যাই হোক, আমি টানা দুইটা ফেস, না সরি, একটা ফেস আপলোড করছি, আর এটা দিয়ে দুই নম্বর হবে মেবি। দেখি ট্রাই করে। আমার ফেস ভিডিওর কোনো উদ্দেশ্য থাকে না, জাস্ট লং ভিডিও নিয়ে কিছু কাজ থাকে, এটা ক্রিয়েট করে আপলোড করলেই হয়ে গেল। এটা নিয়ে তেমন কোনো চাপ প্যারা বা এখানে যে কোনো বিষয় বলতে হবে তাও নয়। যাই হোক বন্ধুরা, আমি সম্ভবত দুই একটা ফেস আপলোড করব এই চ্যানেলে, এরপর আর করব না। আর এটা নিয়ে আপনাদের প্যারাও দিতে হবে না, কারণ ফেস ভিডিও দিয়ে কোনো আর্নিং হয় না আমার চ্যানেলে। আমি এগুলো এমনিতেই আপলোড করি। তো আল্লাহ হাফেজ।